একঝাঁক উদীয়মান কণ্ঠশিল্পীর পরিবেশনায় নওয়াপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল সঙ্গীত সন্ধ্যা। বন্ধুত্বের বন্ধন 90 ব্যাচের আয়োজনে গতকাল শনিবার সন্ধ্যায় অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন HM community সেন্টারে জমজমাট এই সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠিত হয়।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ও আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
খুলনা বিভাগের বেশ কয়েকজন জনপ্রিয় কণ্ঠশিল্পী এতে সঙ্গীত পরিবেশন করেন।
কবিতা তুমি সঙ্গচারী হয়ে খবর নিও না, বেদনা সিক্ত শান্ত এই মন খুঁজে ফিরে নেশায় প্রয়োজন।
তাদের সুরের মূর্ছনায় বিমোহিত হয় উপস্থিত দর্শক শ্রোতা।
আমাদের এখানে বন্ধুত্বের বন্ধন 90-এর ব্যাচের যে এনাদের বার্ষিক একটা অনুষ্ঠান করে থাকে, কিন্তু এটা বার্ষিক না, এটা ওনাদের একটা ঘরোয়া অনুষ্ঠান আয়োজন করেছিল, আমাদের ডেকেছিল, আমরা এখানে পারফর্ম করেছি, অনেক ভালো লেগেছে এবং এনাদের জন্য শুভকামনা থাকবে যেন এরা আরও আগামীতে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আয়োজন করতে পারে।
নওয়াপাড়ার লিড গিটারিস্ট ও জনপ্রিয় কণ্ঠশিল্পী হাসানুজ্জামান হাসানের সার্বিক তত্ত্বাবধানে সঙ্গীত পরিবেশন করেন আসলাম বিন লায়েক, শারমিন সুলতানা, ফিরোজ হোসেন, জেমস সোহাগ সহ অন্যান্যরা। কণ্ঠশিল্পী আসলাম বিন লায়েক দৈনিক অভয়নগরকে জানান, সুস্থ সংস্কৃতির চর্চায় মাঝে মাঝে ঘরোয়া পরিবেশে এমন জমজমাট আয়োজন হওয়া উচিত।
আজকে আমাদের মূলত এখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যা ছিল। এইটা ছিল বন্ধুত্বের বন্ধন 90 অভয়নগর নামে একটা সংগঠন আছে আমাদের, তাদের মূলত আয়োজনে। আর আমরা মূলত শুদ্ধ সংস্কৃতির চর্চা করার চেষ্টা করি। এই সংগঠন আমরা বন্ধুত্বের বন্ধন ভবিষ্যতে আমরা অনেক সমাজ কল্যাণমূলক কাজ করার আমাদের পরিকল্পনা আছে। তা আমরা এখানে মাঝে মাঝে বসি, তো সেই হিসাবে আমরা যদি আপনাদের ভালো লাগে বা পরবর্তীতে আমরা এই ধারাটা কন্টিনিউ করে যাব। আপনারা শুদ্ধ সঙ্গীত ভালোবাসুন, ফোক গান ভালোবাসুন, সামনের আয়োজনে আপনারা আমাদের সাথে থাকবেন সেই কামনা করি।
রাতে খিচুড়ি ভোজের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
তাওহিদ হাসান, দৈনিক অভয়নগর। আপনি কি অত্যাধুনিক এক্স রে মেশিন দ্বারা এক্স রে করাতে চান? তাহলে আর দেরি না করে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে 500 MA smart X ray machine দ্বারা এক্স রে করা হয়। হাসপাতাল রোড, গাজী প্লাজা, অভয়নগর, যশোর।